অন্তর্বতীকালীন সরকার গঠনের রূপরেখা দিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। রবিবার চার আগস্ট সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে রূপরেখাটি দেন শিক্ষকরা। অধ্যাপক আনু মোহাম্মদ তার লিখিত বক্তব্যে বলেন, অবিলম্বে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের ভিত্তিতে নাগরিক ও রাজনৈতিক শক্তিসমূহের মতামতে শিক্ষক, বিচারপতি, আইনজীবী ও নাগরিক সমাজের অংশগ্রহণে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই সরকারের সদস্য নির্বাচনে আন্দোলনরত শিক্ষার্থীরা মুখ্য ভূমিকা পালন করবেন। এই সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে একটি ছায়া সরকার গঠন করবে শিক্ষার্থী ও জনতা। সরকার গঠনের ছয় মাসের মধ্যে একটি সংবিধান সভা গঠনের জন্য নির্বাচনের ব্যবস্থা করা হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর জুলাই হত্যাকাণ্ডের বিচারসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে।